আপনার মনে যত কষ্ট থাক যত দুঃখ থাক ঈদের নতুন জামা কিনতে পারেন নাই ভালো পোশাক পরতে পারছেন না আব্বাম্মা গরিব গরিব ঘরের সন্তান আপনি সব কিছু ভুলে গিয়ে ঈদের দিন নিজের চেহারা একটা মুচকি হাসি রাখবেন ঈদের দিন সমস্ত কষ্ট ভুলে সমস্ত দুঃখ ভুলে চেহারা একটা মুচকি হাসি রাখা এটা হচ্ছে অভিজ্ঞতা সুন্না এর স্বামীর সবাই অত ঈদের দিন যত কষ্টই থাক না কেন মুখে একটা মুচকি হাসি রেখে সবাইকে সালাম দিবেন ঈদ মুবারক দিবেন দেখা করার ট্রাই করবেন যতটুকু পারা যায় হাসি মুখে সাক্ষাৎ করবেন রাজি আছেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা গোস্ট এশিয়ার ইসলামিক চ্যানেল থেকে আপনাদের জানে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং ঈদ মোবারক তো ঈদ ঈদের দিনে যে সমস্ত আমলগুলো রয়েছে সে সমস্ত আমলগুলো আমরা জেনে নেব আবরারুল হক আসিফ ফুজুরের মুখ থেকে তো চলো বন্ধুরা আর বেশি দেরি করব না সরাসরি আমরা হুজুরের মুখ থেকে শুনে নেব যে ঈদের দিনে যে গুরুত্বপূর্ণ যে আমলগুলো রয়েছে সেই আমলগুলোর মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটি সে আমলগুলো আমরা কিন্তু জেনে নেব এবং পালন করার চেষ্টা করব এই এক ঈদের দিন আপনি মেসওয়াক করবেন ঘুম থেকে উঠেই মেসওয়াক করবেন এটা হচ্ছে ঈদের দিনের একটা বড় সুন্নাত অতএব প্রথম শ্রোত হচ্ছে ঈদের দিন আমরা কি করব মেসওয়াক করে ঈদের দিনটা শুরু ইনশাআল্লাহ দুই ঈদের দিন বাহিরে বের হওয়ার আগে অর্থাৎ ঈদগায়ে যাওয়ার আগে এটা সুগন্ধি ব্যবহার করবেন এটা কম দামি হতে পারে বেশি দামি হতে পারে কিন্তু অবশ্যই এটা ইউজ করবেন ঈদের দিনে সুগন্ধি ইউজ করা পারফিউম ইউজ করা এটা হচ্ছে নবী একটা সুন্দর সুন্নাত সকলে পড়লো সুবহানাল্লাহ আল্লাহ তিন নম্বর হচ্ছে ঈদের দিন গোসল করা তবে এটা ঈদগায়ে যাওয়ার আগে করা উত্তম অবশ্যই ঈদের দিন সুন্দরভাবে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে পরিপূর্ণ শরীরটাকে ক্লিন করা নিজেকে পবিত্র করা এবং সুন্দর করে উত্তম রূপে গোসল করা হচ্ছে সুন্নত আর আমাদের সবাইকে এই সুন্নতটা পালন করার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন চার নাম্বার সুন্নত হচ্ছে অনেকে দেখবেন ঈদগায়ে যাওয়ার আগে ওই যে ঘুমায় গেছে ঈদের আগের দিন রাতের বেলা ঘুম থেকে উঠে কোনো মতেই বের হয়ে যায় এটা ঠিক না ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু একটা মুখে দিয়ে যাওয়া খাবার খেয়ে যাওয়া উত্তম সেক্ষেত্রে আপনি কি খেতে পারেন আপনি খাবেন হচ্ছে মিষ্টি টাইপের খাবার যেমন আপনি খেতে পারেন আপনার কি বলবো সেমাই খেতে পারেন পায়েস খেতে পারেন ঈদের দিন কিছু একটা খেয়ে ঈদগাহে যাওয়া এটা হচ্ছে একটি সুন্নত সকলে পড়ন সুভান পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে ঈদের তিন ঈদের নামাজ পড়তে হেঁটে যাওয়াটা হচ্ছে শূন্য হেঁটে যাওয়া হচ্ছে উত্তম তবে একটা বিষয় খেয়াল রাখবেন যাবেন এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে এটা হচ্ছে একটা শূন্যতার আমল এটা হচ্ছে উত্তম আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়া আমিন ছয় নম্বর ঈদের তিন ঈদগাহে যাওয়ার সময় মাথা নিচু করে যাওয়া উত্তম এবং মাথা নিচু করে আমার সকলেই তাকবীর পাঠ করবো তাকবীরটা হচ্ছে একটু উৎসবে আমরা পাঠ করব অকবর অল্লাহবর ইকবর অল্লাহ আকবর এই তাকবীরটা পড়তে পড়তে আমরা ঈদগাহে যাওয়ার ট্রাই করবো রাজা আছেন তো ইনশাল সাত নম্বর ফ্রম ইউর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি ইউ হ্যাভ টু ইউ হ্যাভ টু বিয়েল ড্রেসড যতটুকু পারা যায় নিজেকে ভালো পোশাকে নিয়ে আসা ট্রাই করবেন যদি আপনি অলওয়েজ উল্টা পাল্টা পোশাক পরেন ময়লা ছেঁড়া পোড়া ঈদের দিন যতটুকু পারা যায় একটা ভালো পোশাক পরিধান করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ নতুন জামাই যে কিনতে হবে ইটস ইটস নট লাইক দ্যাট আপনার যতগুলো জামা আছে তার ভিতরে সবচেয়ে সুন্দর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জামাটা ধুয়ে পরিষ্কার করে স্ত্রী করে ঈদের দিন পরিধান করা হচ্ছে নাভিজরা একটা উত্তম সুনাহের সামিল সকলেই পড় হ ঈদের দিন সাধ্যমতো সুন্দর পোশাক পরা ট্রাই করবো না যাচ্ছে তো ইনশাআল্লাহ আল্লাহ আট নম্বর নামাজের জন্য যখন আপনি ঈদগাহে যাবেন তার পূর্বে মানে নামাজের পূর্বে সাদা ফেতের দেওয়াটা অনেক বড় উত্তম একটি কাজ যদি আপনি তখন না করতে পারেন তাহলে কিন্তু আপনার সাদাকাটা আদায় হবে না ফিতের হিসেবে আমি আগেও বলেছি ঈদের নামাজ আগে যে ফিতরা আদায় করবে এটা হবে তার ফিতরা অনুযায়ী অর্থাৎ এটা তার ফিতরা হিসেবে কবুল করা হবে যদি ঈদের নামাজের পরে সে দান করে এটা ফিতরা হবে না এটা হবে সাধারণ একটা দানের মতো অতএব ট্রাই করবেন আগেই দান করার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ নয় নম্বর ঈদের দিন আপনার মনে যত কষ্ট থাক যত দুঃখ থাক ঈদের নতুন জামা কিনতে পারেন নাই ভালো পোশাক পরতে পারছেন না আব্বা গরিব গরিব ঘর সন্তান আপনি সবকিছু ভুলে গিয়ে ঈদের দিন নিজের চেহারা একটা মুচকি হাসি রাখবেন ঈদের দিন সমস্ত কষ্ট ভুলে সমস্ত দুঃখ ভুলে চেহারা একটা মুচকি হাসি রাখা এটা হচ্ছে সুন্নাহ এর শামিল সুবহানাল্লাহ পরে সবাই অতএব ঈদের দিন যত কষ্টই থাক না কেন মুখে একটা মুচকি হাসি রেখে সবাইকে সালাম দিবেন ঈদ মোবারক দিবেন দেখা করা ট্রাই করবেন যতটুকু পারা যায় হাসি মুখে সাক্ষাৎ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ দশটা আমলটা হচ্ছে আনন্দ অভিবাদন বিনিময় করা এটা হচ্ছে একটা মুস্তাহাব আমল একটি ভালো আমল উত্তম আমল সবার সঙ্গে আনন্দ শেয়ার করা আনন্দ ভাগ ভটারা করা সবার সঙ্গে কোলাকুলি করা হ্যাঁ সালাম কালাম দেওয়া সুন্দর কথা বলা নিজের দুঃখ শেয়ার করা সুখের কথা বলা একটা ভালো যে অভিবাদনটা আছে সালাম দেওয়া এটা করা হচ্ছে মুস্তাহাব এর আমরা ট্রাই করব এই দশটি আমল এদিন করার জন্য আমাদের সবাইকে দশটি সুন্নাত এটি দিন পালন করার তৌফিক হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও